প্রথমবারের মতো সিরিয়া ও ইসরায়েল সরাসরি আলোচনায় বসেছে। যুদ্ধ, শত্রুতা এবং গোপন মালভূমির দাবি নিয়ে যুগের পর যুগ একে অপরের বিরুদ্ধে অবস্থান নেওয়া এই দুই রাষ্ট্র হঠাৎ করেই আলোচনার টেবিলে বসেছে। অনেকেই বলছেন, এ যেন আগুনের নিচে জমে থাকা বরফ গলতে শুরু করেছে। কিন্তু প্রশ্ন হল, এই বরফ কতদিন টিকবে? আলোচনার পেছনে রয়েছে আন্তর্জাতিক কৌশল, কূটনৈতিক চাপ এবং অভ্যন্তরীণ সংকটের বাস্তবতা। সিরিয়ার অন্তর্বর্তীকালীন নেতা আহমেদ আল শারা নিজেকে শান্তিপ্রেমী হিসেবে উপস্থাপন করলেও বিশ্লেষকদের মতে, এই আলোচনায় প্রবেশের মূল কারণ আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়ার জন্য আমেরিকা ও ইসরায়েলের প্রত্যক্ষ সমর্থনের প্রয়োজন। আসাদ পতনের পর সিরিয়া এক ধরনের কূটনৈতিক শূন্যতায় পড়ে যায় এবং নতুন সরকার পশ্চিমাদের শর্ত মেনে চলতে বাধ্য হয়। এই চুক্তির পথে যাওয়া এক প্রকার চাপে গৃহীত কৌশল, যেখানে টিকে থাকার সংগ্রামই মুখ্য। শারা সরকারের একাধিক বক্তব্যে দেখা গেছে, তারা সিরিয়াকে আর সংঘাতের ঘাঁটি হিসেবে চায় না। ডিসেম্বরের এক বিবৃতিতে তিনি বলেন, আমরা কারোর সঙ্গে সংঘাতে যাব না, ইসরায়েলের সঙ্গেও নয়, এবং সিরিয়ার মাটিকে আর কোনো আক্রমণের ঘাঁটি হতে দেব না। অথচ এই বক্তব্যের পেছনে রয়েছে ভিন্ন বাস্তবতা। আন্তর্জাতিক স্বীকৃতি পেতে হলে ওয়াশিংটন ও তেল আবিবের সঙ্গে সমন্বয় করতেই হবে। এমনকি আনুষ্ঠানিকভাবে ইসরায়েলকে জানানো হয়েছে, সিরিয়ার নতুন নেতৃত্ব মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়াতে চায় না। তবে এই শান্তির খসড়া বাস্তবে অনেক কিছুই বলছে। বিশেষ করে গোলান মালভূমি ইস্যু চুক্তির সবচেয়ে বড় বাধা। সিরিয়া শুরু থেকেই এই অঞ্চল ফেরত চেয়ে আসছে, কারণ এটি শুধু একটি ভূখণ্ড নয়, বরং জাতীয় গৌরব ও মর্যাদার প্রতীক। ইসরায়েল ২০১৯ সালে ট্রাম্প প্রশাসনের মাধ্যমে এই অঞ্চলকে নিজেদের অংশ হিসেবে স্বীকৃতি লাভ করে, যা এখনও সিরিয়ার জনমনে গভীর ক্ষোভ সৃষ্টি করে রেখেছে। অতীতে হাফেজ আল আসাদ ও বাশার আল আসাদ এই অঞ্চল ছাড় না দেওয়ার অঙ্গীকার করেছিলেন। এখন সে অবস্থান কি চাপের মুখে বদলাবে? ২০২৫ সালের মে মাসে সিরিয়া ইসরায়েল সরাসরি আলোচনায় বসে, যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা প্রত্যাহার ও কূটনৈতিক সক্রিয়তার পর। এরপর ইসরায়েলি বিমান হামলা কিছুটা কমে এলেও সীমান্তে মাঝে মধ্যে সংঘর্ষ এখনও ঘটে। দুই দেশ এই আলোচনাকে নিরাপত্তা চুক্তি হিসেবে দেখতে চায়, যার মাধ্যমে সংঘাত হ্রাস, পারস্পরিক নিরাপত্তা উদ্বেগ মোকাবেলা এবং সমন্বিত প্রতিরক্ষা কাঠামো গঠন সম্ভব হতে পারে। চুক্তির আরেকটি দিক হল, ইসরায়েল দাবি করছে সিরিয়া যেন তার ভূখণ্ড থেকে কোনো ফিলিস্তিনি বা ইরান ঘনিষ্ঠ গোষ্ঠীকে ইসরায়েলের বিরুদ্ধে অভিযান চালাতে না দেয়।
এর বিনিময়ে ইসরায়েল বলেছে, তারা দক্ষিণ সিরিয়ার সামরিক অভিযান কমাবে এবং দ্রুজ সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করতে স্থানীয় প্রশাসনের সঙ্গে সমন্বয় করবে। তবে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার সিরিয়ার নতুন নেতৃত্বকে স্যুট পরা সন্ত্রাসী আখ্যা দিয়ে চুক্তির প্রাথমিক আবহকে ঝাঁঝালো করে তোলেন। এই সম্ভাব্য চুক্তি প্রতিরোধ অক্ষের জন্য এক বড় ধাক্কা হতে পারে। Hamas ও Hezbollah মনে করে, সিরিয়া যদি ইসরায়েলের সঙ্গে নিরাপত্তা ভাগাভাগি করে, তবে তা প্রতিরোধের ঐতিহাসিক বন্ধনকে দুর্বল করবে এবং ইসরায়েলকে কৌশলগত সুবিধা দেবে। Hamas প্রকাশ্যে এই চুক্তির সমালোচনা করেছে এবং Hezbollah এখনও নীরব থাকলেও তাদের অবস্থান স্পষ্ট হয়ে উঠতে সময় লাগবে না। সিরিয়ার ভেতরে দীর্ঘদিন ধরে সক্রিয় এসব প্রতিরোধ গোষ্ঠীর শঙ্কায় রয়েছে যে তাদের অস্তিত্বই হুমকিতে পড়বে। বিশেষ করে যদি ইসরায়েল ও সিরিয়া যৌথ নজরদারি বা সন্ত্রাস বিরোধী কার্যক্রম শুরু করে, তবে তা তাদের অস্ত্র মজুদ, প্রশিক্ষণ কেন্দ্র এবং যোগাযোগ লাইন ধ্বংস করে দিতে পারে। ইরান ও তুরস্ক এই আলোচনার প্রতিটি ধাপ গভীর নজরে রাখছে। সিরিয়া ছিল ইরানের একটি কৌশলগত ঘাঁটি, যেখানে থেকে Hezbollah কে সমর্থন, ফিলিস্তিনিদের সহায়তা এবং ইসরায়েল বিরোধী কর্মকাণ্ড চালানো যেত। এখন যদি সিরিয়া ইসরায়েলের দিকে ঝুঁকে পড়ে, তবে ইরানের আঞ্চলিক প্রভাব সংকুচিত হবে। তেহরান উদ্বিগ্ন যে সিরিয়ায় তাদের বিনিয়োগ ও প্রভাব হারানোর পাশাপাশি প্রতিরোধ অক্ষ দুর্বল হয়ে পড়বে। তুরস্কের জন্য এটি এক নতুন কৌশলগত উদ্বেগের কারণ, কারণ ইসরায়েল যদি সিরিয়ার অভ্যন্তরে প্রভাব বাড়ায়, তবে কুর্দিদের প্রতি পশ্চিমার সমর্থন বাড়তে পারে, যা তুরস্কের অভ্যন্তরীণ নিরাপত্তায় প্রভাব ফেলবে। বিশেষ করে সিরিয়ার উত্তরাঞ্চলে কুর্দি নিয়ন্ত্রিত অঞ্চলগুলোতে যদি ইসরায়েল কোনো কৌশলগত মিত্রতা গড়ে তোলে, তবে তুরস্ক নিজেকে ঘিরে ফেলতে দেখবে। রাশিয়া সিরিয়ার দীর্ঘদিনের মিত্র, এই পরিবর্তনকে নিজের কৌশলগত পরাজয় হিসেবে দেখতে পারে। মস্কো, যারা এতদিন আসাদ সরকারের পৃষ্ঠপোষক ছিল, তারা যদি দেখতে পায় যে সিরিয়া এখন পশ্চিমা বলয়ে ঢুকে পড়ছে, তবে তা রাশিয়ার জন্য ভূ রাজনৈতিক এক বড় ধাক্কা। রাশিয়ার প্রতিরক্ষা বাহিনী সিরিয়ায় এখনও সক্রিয় এবং তাদের বিমান ঘাঁটি ও নৌঘাঁটিতে একাধিক স্থায়ী বাহিনী রয়েছে। মস্কোর দৃষ্টিভঙ্গি হল, যদি সিরিয়া পশ্চিমা বলয়ে প্রবেশ করে, তবে রাশিয়ার মধ্যপ্রাচ্যে প্রভাব অনেকখানি হ্রাস পাবে এবং ইউক্রেন যুদ্ধের মধ্যে তারা আরেকটি কৌশলগত ফ্রন্ট হারাবে। রাশিয়া এই পরিস্থিতিতে হয়তো চীনের সঙ্গে যৌথভাবে সিরিয়ার বিকল্প মিত্র খোঁজার চেষ্টা করবে। চীন, যার বেল্ট অ্যান্ড রোড প্রকল্পে সিরিয়ার গুরুত্ব রয়েছে, পশ্চিমা সামরিক ও কূটনৈতিক প্রভাবকে সতর্ক নজরে দেখছে। তারা চায় না সিরিয়া একক বলয়ের অংশ হয়ে যাক। ফলে এই চুক্তি রাশিয়া ও চীনের মধ্যপ্রাচ্যে নীতি পুনর্বিবেচনায় বাধ্য করতে পারে। বেইজিং চাইছে যে কোনো শান্তি চুক্তিতে তারাও অংশীদারিত্ব থাকুক।
যুক্তরাষ্ট্র এই পুরো প্রক্রিয়াকে নেতৃত্ব দিচ্ছে। তারা চায় সিরিয়া ফিলিস্তিনি গোষ্ঠীগুলোর কর্মকাণ্ড বন্ধ করুক, যৌথ নিরাপত্তা কাঠামো গঠন করুক এবং যেখানে প্রয়োজন ইসরায়েলকে সম্মতিতে অভিযান চালাতে দিক। এই নীতির মাধ্যমে সিরিয়াকে প্রতিরোধ অক্ষ থেকে সরিয়ে এনে ওয়াশিংটন কেন্দ্রিক কৌশলগত বলয়ের অন্তর্ভুক্ত করা হয়েছে। আরব বিশ্ব এই চুক্তিকে কেন্দ্র করে বিভক্ত। মিশর ও জর্ডান ইতিমধ্যে ইসরায়েলের সঙ্গে চুক্তিতে আবদ্ধ, তাই তারা এই উদ্যোগকে স্বাগত জানাতে পারে। তবে কাতার, সৌদি আরব এবং লেবাননের মতো দেশ চুক্তিতে আঞ্চলিক ভারসাম্যের জন্য হুমকি মনে করছে। তাদের আশঙ্কা, সিরিয়া যদি ইসরায়েলের প্রভাবাধীন হয়ে পড়ে তবে এটি শুধু সিরিয়া নয়, গোটা লেভান্ট অঞ্চলকেই উত্তেজনার কেন্দ্রস্থলে পরিণত করবে। তবে সিরিয়ার অভ্যন্তরে এই চুক্তিকে কেন্দ্র করে জমে উঠেছে ভয়াবহ উত্তেজনা। বিশ্ববিদ্যালয়ের দেয়ালে দেয়ালে অজস্র পোস্টার, মিডিয়ায় প্রতিরোধী বিশ্লেষণ এবং রাজনৈতিক টকশোতে শুরু হয়েছে এক নতুন বিতর্ক। এই চুক্তি কি আসলে শান্তির জন্য, নাকি বিদেশি চাপের কাছে নতজানু হওয়ার নমুনা? সাধারণ মানুষ মনে করছেন এটি তাদের স্বার্থের প্রতিনিধিত্ব করে না, বরং প্রশাসনের টিকে থাকার মরিয়া প্রচেষ্টা মাত্র। গোলান মালভূমি প্রশ্নে যে কোনো নমনীয়তা মানে হবে জাতীয় আত্মসমর্পণ, আর সেটি হলে রাজপথে অচিরেই দেখা যাবে উত্তপ্ত মিছিল, গর্জে উঠবে পুরনো দামেস্কের অলিগলি। প্রিয় দর্শক, ইসরায়েলের সঙ্গে সিরিয়ার এই সম্পর্ক আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। ইরান ইসরায়েল যুদ্ধে এবং বিশ্ব রাজনীতির সবচেয়ে তীব্র বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।